বহু প্রতীক্ষার পর অবশেষে রূপালী পর্দায় মুক্তি পেয়েছে দেব ও শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু। এই জুটিকে দীর্ঘ 10 বছর পর বড় পর্দায় দেখতে পাওয়ার আগ্রহ ছিল তুঙ্গে, যার প্রতিফলন দেখা গেছে বক্স অফিসের আয়ে। মুক্তির পর থেকে 22 দিনে ধূমকেতুর মোট আয়ের পরিমাণ কত তা দর্শকদের সামনে তুলে ধরেছেন প্রযোজক রানা সরকার। তার দেওয়া তথ্য অনুসারে ছবিটি মোট 23.79 কোটি টাকা আয় করেছে। প্রথম দিনেই 2 কোটির বেশি টাকা ঘরে তুলেছিল ছবিটি, যা অ্যাডভান্স বুকিংয়ের ইতিবাচক ইঙ্গিত বহন করছিল। প্রথম 4 দিনেই এর আয় ছাড়িয়েছিল 10 কোটি টাকা এবং দ্বিতীয় সপ্তাহে তা 21.36 কোটিতে পৌঁছায়। তবে বক্স অফিস আয়ের এই তথ্য প্রকাশ করতে গিয়ে প্রযোজক রানা সরকার একটি রহস্য রেখেছেন। তিনি তার পোস্টে দেব, পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, সঙ্গীত পরিচালক অনুপম রায় এবং অভিনেতা রুদ্রনীল ঘোষকে ট্যাগ করলেও শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে ট্যাগ করেননি। এতে করে আবারও দেব শুভশ্রীর ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। পোস্টের ক্যাপশনে রানা সরকার লিখেছেন, 30 পার হবে কি? তিনি বলেছিলেন, যদি ছবিটি 30 কোটি টাকার বেশি আয় করে তবেই দেশু চরিত্রটি ফিরে আসবে। এখন প্রশ্ন হলো, 30 কোটির মাইল ফলক কি ছুঁতে পারবে ধূমকেতু? আর যদি তা হয় তাহলে কি দর্শকেরা ফের দেশু ম্যাজিক দেখতে পাবে? প্রসঙ্গত, একসময় পর্দার বাইরেও দেব শুভশ্রীর প্রেম ছিল ওপেন সিক্রেট, যা পরে বিচ্ছেদের মধ্যে দিয়ে শেষ হয়। যদিও বিচ্ছেদের পরই তারা ধূমকেতুতে কাজ করেছিলেন, কিন্তু নানা জটিলতার কারণে ছবিটি 10 বছর আটকে ছিল। অবশেষে সব বাধা পেরিয়ে ছবিটি মুক্তি পাওয়ায় দর্শক মহলে নস্টালজিয়া ফিরে এসেছে।